১৯৪৭ সালে দেশ স্বাধীন হলো, কিন্তু স্বাধীনতার সঙ্গে সঙ্গে এলো দুই বাংলার ভেঙে যাওয়ার গল্প। ওপার বাংলা থেকে স্বাধীনতার পর এদেশে এসে নানা জায়গায় বসতি খুঁজে নিলেন বহু মানুষ। তাদের মধ্যেই কিছুজন এসে বসতি গাড়লেন কলকাতায় নারকেলডাঙ্গা কাঁকুরগাছি অঞ্চলে। তারা পেট চালানোর লড়াইয়ে সারাদিন কাজ করতেন কলকারখানায়, আর সন্ধেবেলা জড়ো হতেন কোনো একটা জায়গায়, আর তারপর সারা দিনের ঘাম, শ্রমের অপমান আর যন্ত্রণা ভোলবার জন্য গাইতে লাগতেন গান। ১৯৬২ সালে পথ চলা শুরু হলো একটি গানের দলের, নাম ভ্রমরা। তাদেরই লোক উৎসবে বাংলা ভাবনার তরফ থেকে হাজির ছিলাম আমরা। সেই উৎসবের খানিকটা ছবি, খানিকটা গান, খানিকটা গল্প ভাগ করে নেব আপনাদের সঙ্গে। বাংলা ভাবনার আজকের পর্বে রইল ভ্রমরার লোক উৎসবের কিছু ঝলক।
লালন ফকিরের গুরু সিরাজ সাঁই, সেইখান থেকে লালন ফকির, তারপরে ব্যক্ত তিনি সারা বিশ্বে।
অঞ্জন জেঠু, আপনার কাছ থেকে যেটা জানতে চাওয়ার, ভ্রমরার যাত্রাপথটা নিয়ে যদি আপনি কিছু বলেন।
ভোমরার যাত্রাপথ ৬২ বছরের হলো। ভোমরার আসল গঠনমূলক কাজটা করে গেছেন শিবব্রত কর্মকার, তিনি সদ্য প্রয়াত এক মাসে। তো তিনি সংস্থাটাকে বাড়িয়েছেন, গবেষণার জায়গাটা, ক্ষেত্রানুসন্ধানের জায়গাটা।
১৯৬২ সালে তাদের পথ চলা শুরু হলেও স্বীকৃতি পেতে পেতে লেগে গেল আরও প্রায় ১৮টা বছর। ১৯৮০ সালে রেজিস্টার্ড দল হিসেবে আত্মপ্রকাশ করল ভ্রমরা। অবশ্য এর মাঝখানটার সময় নদী দিয়ে বয়ে গেছে অনেকটা জল, সমাজের ওপর দিয়ে বয়ে গেছে বহু ঝড়ঝাপটা। ৭০-এর দশকে নকশাল আন্দোলনের আবহে ভ্রমরার অন্যতম সদস্য শিবব্রত কর্মকার কলকাতা ছেড়ে আশ্রয় নিতে বাধ্য হন উত্তরবঙ্গের ফালাকাটায়। ওখানে থাকবার সময় শুরু করেন ক্ষেত্র সমীক্ষা, আর সে সময় তার পরিচয় হয় আসামের গৌরীপুর রাজবাড়ির মেয়ে পদ্মশ্রী প্রতিমা বড়ুয়ার সাথে। ওখান থেকেই শিবব্রত কর্মকার তুলে আনেন হাতি ধরার গান। তারপর ভ্রমরা পাড়ি জমায় বাংলাদেশ। ফরিদা পারভিন ও অন্যান্যদের সাথে যোগাযোগের সূত্রে লালন হাসন রাজার বহু গান তাঁরা তুলে আনেন। ১৯৯২ সালে প্রকাশিত হয় শিকড়ের সন্ধানে। এই অ্যালবামটি ৮টি ক্যাসেট প্রকাশিত হয় সে সময়।
৮টি ক্যাসেটের মধ্যে শতাধিক গান ধরা রয়েছে, যা এই বাংলার লোক সংস্কৃতির গান।
আর্কাইভ করার একটা বাসনা ছিল আমাদের। আমরা আশা করি তরুণ প্রজন্মর কাছ থেকে যে আমরা আরও সমর্থন পাব। লোকসঙ্গীতের যে আসল ধারা, যে প্রবাহমান ধারা, সেটা যেন বজায় থাকে।
আরে হাসন রাজা প্রেম বাজারে গিয়া হইল ফানা।
ওরে কুলবিল মুমিন আর সে আল্লাহ, এই তো আল্লাহর ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না ওরে মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
আল্লাহ যেরকম মসজিদ ঘরে থাকে না, কোনো হিন্দু দেবতা যারা তারাও সেরকম কোনো মন্দিরে টন্দিরে থাকে না, মানুষের ভেতরেই থাকে সবই আর কি। মানে এটাই বলতে চেয়েছে। ধর্মক্ষেত্র তীর্থক্ষেত্র ঘুরে তো কিছু লাভ হয় না, সেই তীর্থক্ষেত্রেতে গিয়ে মানুষ কি করে? কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, ধনী যায় ধনের টানে আনিতে সোনা দানা। তো এইগুলো তখন তারা বহুদিন আগেই হয়তো এগুলো রিয়েলাইজ করেছিলেন এবং সেইভাবেই তারা বলে গেছিলেন, সেগুলোই তাদের কথাই তুলে ধরা আর কি। আমার তো এগুলো কোনো কথা নয়।
পুঁজি যারে আসমান জমি, ওরে আমারে ভুলে ভ্রমি, একই বিষম ভুলে ভ্রমি, আমি কোনজন সে কোনজনা। কথা কয় দেখা যায় না,
আজকের দিনে দাঁড়িয়ে লোকসঙ্গীত এইটার গুরুত্ব বা প্রয়োজনীয়তা, এইটাকে তুমি কিভাবে দেখছো?
মজার বিষয় হলো আজকের দিনে দাঁড়িয়ে কোথাও গিয়ে লোকসঙ্গীতটা পরিবেশিত হচ্ছে এমনভাবে যেখানে লোকগানটা অনেক সময় লোকগান থাকছে না। সিম্পলিসিটি লোকসঙ্গীতের, এটাকে অনেকেই নিতে পারে না। লোকসঙ্গীত কথা প্রধান গান, এবং কথাটা হলো আসল বস্তু, এবং সেটা সঠিকভাবে মানুষের কান পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা সেটা হলো আসল উদ্দেশ্য।
ভ্রমরাকে অবশ্য শুধু গানের দল বললে আমরা ভুলই করব। নাটক, ব্রতচারী, লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানগুলোকে নিয়েই ভ্রমরা বাংলার দর্শকদের কাছে উপস্থাপিত করেছে তাদের শিল্পকর্মগুলিকে।
আমি ছোটোবেলায় হাওয়াইন গিটার শিখতাম, ক্যারাওকে বা হিন্দি গান এগুলো শুনতাম। শুনতে শুনতে একটা সময় পর যখন বুঝি যে আরেকটু আত্ম উপলব্ধির দিকে আরেকটু গভীরে যাওয়া, সেই ক্ষেত্রে তখন একটু ফোক বাউল গান এগুলো তখন আরও ভালো লাগতে শুরু করে। তো সেই থেকে চলা এই বাউল গানের যে খোঁজ, তারপর থেকে শুরু।
ভ্রমরা কিন্তু একসময় অনেক রকম লোকবাদ্যের ছবি সংগ্রহ করা বা সেই বাদ্যযন্ত্রটিকে সংগ্রহ করা, সেই নিয়েও কিন্তু খুব সুন্দর একবার প্রদর্শনী করেছিল।
এই রকমভাবে এই দোতারা, সারিন্দা, ঘুঙুর, একতারা, মন্দিরা দিয়ে আমাদের লোকগানটাকে শিকড়টাকে মাথায় রেখে বজায় রাখা।
কোথাও শীত বেশি তো কোথাও গরম, সেই অনুযায়ী পরবের ধরন যায় বদলে। একটা সহজিয়া ভাব সব পরবের মধ্যেই রয়ে যায়। সেইখানে খুঁজে পাওয়া যায় লোকজীবনের দলিল। যে কৃষক ধান বুনছেন, যে মাঝি নদী বাইছেন, যিনি মুখোশ তৈরি করছেন, সারাদিন অপর্যাপ্ত ক্লান্তির পরে রাত্রে এসে বা সন্ধেবেলায় গরমে এলিয়ে যাওয়া শরীরের ভেতর থেকে, মনের ভেতর থেকে যে সঙ্গীতের জন্ম হয়েছে, তাই বোধহয় লোকসঙ্গীত। আমাদের এই দেশ কে হিন্দু, কে মুসলমান, কে বৌদ্ধ, কে জৈন জানতো না। তারা শুধু জানতো আত্ম অন্বেষণকে, আত্মবিশ্লেষণকে।
যেটা লোকগান সেটা ওইভাবে লিখে হয় না, সেটা হয়ে ওঠে। আজকে ও বন্ধু কাজল ভোমরা একটা খুব পরিচিত ভাওয়াইয়া গান, কিন্তু কেউ বলতে পারবে না তার উৎস কোথায়, কিন্তু গানটা তার মতন করে কিন্তু আজকে সার্ভাইভ করছে। যে গানটা যখন শুরু হচ্ছে, তার বীজ বপন হচ্ছে, তখন সে কোন দিকে গড়াবে কেউ জানে না, কিন্তু সত্যি যদি তার মধ্যে লোকভাব থাকে সে মানুষের কাছে পৌঁছে যাবে, এটা আমি বিশ্বাস করি। নতুন প্রজন্মকে আগ্রহী করা পরম্পরাগত লোকসঙ্গীতের প্রতি, এটা ভ্রমরার সবচেয়ে বড় কাজ এবং তার একজন ফসল আমি এবং আমার মতন আরও অনেকে যারা বিভিন্ন জায়গায় নিজের শিকড়কে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, তাদেরকে আমরা কুর্নিশ জানাই।
ভ্রমরার গান আমাদের মনকে ভরিয়ে তুলুক প্রতি মুহূর্তে, প্রতিনিয়ত, এই আশাটুকুই আমাদের সম্বল।
নতুন সহস্রাব্দে ভ্রমরার তৎকালীন সম্পাদক শিবব্রত বাবু পিট সিগার অ্যাওয়ার্ড পান। আজ শিবব্রত কর্মকার নেই, তবু ভ্রমরার পথ চলায় বিরাম নেই। আজও তারা অবিরত খুঁজে চলেছে শিকড়ের সন্ধান।
বাদুলে পয়সা দুয়ানা কিনে খাবি মিছরির দানা। বাদুলে পয়সা দুয়ানা কিনে খাবি মিছরির দানা।